হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। parosouviklifestyle সবাইকে স্বাগত।
আজকে আবার সেজেগুজে কোথায় গেছি তো চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার প্রোফাইলে বাড়ির খুঁটিনাটি কাজের থেকে বাইরের ব্লগ কিন্তু দেখতে পাবে, কারণ আমাকে যেহেতু বাইরে বেশি বেরোতে হয় তাই বাইরের মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রেখে তোমাদের সামনে সেইগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আজকেও সেই সেমভাবে তোমাদের সামনে একটা অনুষ্ঠানের দৃশ্য তুলে ধরছি। তো যেহেতু আমাকে অনুষ্ঠানের জন্য বাইরে বেরোতেই হয়, তাই যেহেতু প্রচুর অনুষ্ঠানে যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ফটো ভিডিও। তাই আজকেও যেই অনুষ্ঠানে গেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভিডিওটা দেখে
দেখে তোমরা হয়তো সবাই বুঝে গিয়েছো যে ভিডিওটা কিন্তু বসন্তকালের, আর বসন্তকাল তো অনেক আগেই চলে গেছে, তো কিছু করার নেই, একটু দেরি হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার যেহেতু ভিডিওগুলো করা হয়ে আছে, দেরি হলেও তোমাদের সামনে সব ভিডিও আসবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে পুনশ্চের
আজ পক্ষ থেকে আমাদের এইখানে গান করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল, তাই আমরাও চলে এসেছি। আর আমরা যেখানে গান করতে যাই এত আনন্দ করি, এত এনজয় করি, সে বলার আর নেই। আজকে আমাদের গান ছিল রবীন্দ্রসঙ্গীত। প্রত্যেক বছর এই সময় দোলের পরে এই সংস্থা থেকে আমন্ত্রণ করা হয় আমাদের গান করার জন্য। পুনশ্চ মানে বুঝতে পেরেছো যে কবিগুরু ছাড়া আর কিছুই হতে পারে না। কবিগুরু তো আমাদের চিন্তায়, চেতনায়, হৃদয়ে, মননে সব কিছুতে। আর কবিগুরুর ভাবনা চিন্তা কিন্তু সম্পূর্ণ আলাদা।
অনুষ্ঠান কিন্তু
শুরু হয়ে গেছিল আমরা আসার আগে থেকে। আমাদের কিন্তু স্টেজ টাইম ছিল 6টার সময়, তাই আমরা 6টার আগে সবাই পৌঁছে গেছি। আর এইখানে দেখো যেহেতু বসন্তকাল ছিল আর দোলের পরে অনুষ্ঠান ছিল, তাই সবাইকে কিন্তু কপালে আবির দিয়ে দেওয়া হচ্ছিল। আর চারটা রঙের আবির খুব ভালো লাগছিল। আর বসন্তকালে বা দোলের সময় এই রকম কপালে গালে এই রকম রং বেরঙের আবির দিতে কিন্তু খুব ভালো লাগে। আর এইদিকে তো এরা বসে আছে, আর পেছনে দেখো এদের কর্মকাণ্ড, ওই তিনজন একসঙ্গে বসেছে, কি নিয়ে একটা আলোচনা করছে, হাসাহাসি করছে। আমাদেরকে আর নেয়নি নানিক বাবা, ওরা তার হাসাহাসি করুক। আর এইদিকে দেখো সবাই বসে আছে। এই যে আন্টি, ইনি হলেন আমাদের গুরুমা। আর এই যে টুটুন আন্টি মোটামুটি সব সময় ছবি তোলার জন্য পোজ দিয়ে আছেন। আর এই যে রিনিতাদি, তাপসীদি বসে আছে। যেহেতু গুরুমা এখানে যারা গান শেখে সব্বার দিদি, আর আমি যেহেতু এখানে সব্বার ছোট, তাই গুরুমা হচ্ছে আন্টি আমার, মানে আমি আন্টি বলে ডাকি। এখানে যারা আছে সবাইকে আমি আন্টি বলে ডাকি, দু একজনকে দিদি বলে ডাকি, যারা আমার থেকে হয়তো একটু বড় তাদেরকে দিদি বলে ডাকি, নাহলে সবাই এখানে আমার আন্টি আছে। আর এই ভিডিওটা কে করে দিয়েছিল জানি না, এই ভিডিওটাতে সবাইকে, আমাদের আলাপিনের সবাইকে দেখা যাচ্ছে। দেখো এখানে আমাকেও দেখা যাচ্ছে, কেউ একজন করে দিয়েছিল, তো সামনে থেকে ভিডিওটা করে দিয়েছিল।
তো এখানে আমরা সবাই মিলে বসে আছি, আর আমাদের না অনুষ্ঠান হয়ে গেছে, মানে আমাদের স্টেজ হয়ে গেছে, তারপরে আমরা বসেছি, আর কিছুক্ষণ পর হয়তো আমরা চলে যাব। এখানে আমরা সবাই বসে আছি, আর আন্টি বলছিল যে একটুক্ষণ আর একটু বসে যা, তো কয়েকটা গান শুনে একবারে সবাই মিলে আমরা বাড়ি চলে যাব। আর এইটা ছিল কিন্তু আমাদের প্রাপ্তি, এটা অনুষ্ঠানের পরে আমাদেরকে দেওয়া হয়েছিল। এইবার কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আর এইদিকে দেখো ফটো সেশন তো করতে হবে।
এখানে সবাই এত সুন্দর সেজেগুজে এসেছে, ফটো তো তুলতে হবে। আর কোনো অনুষ্ঠানে যাওয়া মানে অনুষ্ঠানের শেষে ফটো আমাদের তুলতে হবে মাস্ট। আর এই যে দেখো আমরা ফটো তোলার জন্য রেডি, আর সাথে ভিডিও হচ্ছিল।
হ্যালো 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 গাইস, কেমন আছো?
তো আর কি।
তো আমাদের অনুষ্ঠান শেষ, এবারে রওনা দিচ্ছি বাড়ির পথে। এই যে দেখো পেছনে আসছে, এই যে সীমাদি, সীমা আন্টি, ওটা সীমা আন্টি, ত্রিনিতাদি, যে অন্ধকার হয়ে গেছে। তো চলো টাটা।